নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্পনা, আল্পনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি আবার। এ দেখুন কিছু পটল নিয়েছি, পটল নিয়ে আপনাদেরকে দেখাই পটলটা কিভাবে রান্না করি। তা আমি রান্না করতে পারবো না, আমি কেটে দিচ্ছি, ছেলে রান্না করবে। আমার চোখের অবস্থা খুব খারাপ, এই দেখুন আজ দশ দিন ধরে চোখ নিয়ে ভুগছি। ডাক্তার দেখিয়ে এসেছি, তা ওখানে আমার এক সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু আমি কথা বলতে পারি নাই তার সঙ্গে ভালো করে। তারপরে আবার ওই সাবস্ক্রাইবারের সঙ্গে যদি কোনো সময় দেখা হয় আমি আপনাদেরকে দেখাবো ভিডিও করে কথা বলে তার সঙ্গে। তা আমি ডাক্তার দেখাতে গেছিলাম, সেখানে দেখা হয়েছিল। তাই আমার চোখের অবস্থা খুবই খারাপ, যার জন্য আমি রান্না করছি না এখন। তাই আপনাদেরকে কি রান্না করে দেখাবো তাই আমার ছেলেই দেখাবে সেটা কি করছে। তা চলুন পটলগুলো একটু কেটে নিই। দেখুন পটলগুলো কেটে নেওয়া হয়েছে, এবার পটলগুলো ভেজে নিচ্ছে, তেল বসিয়ে দিয়েছে।
সামান্য একটু লবণ দিয়ে দেওয়া হলো, সামান্য পরিমাণ মতো হলুদ। পটলগুলো এবার ভালো করে ভেজে নিই। দেখুন পটলগুলো খুব সুন্দর ভাজা হয়েছে। এবার পটলগুলোকে সব তুলে নেবো। দেখুন পটলগুলোকে সব তুলে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, আর এখানে গোটা গরম মশলা নিয়ে নেওয়া হয়েছে। তেলে দিয়ে দেওয়া হলো। এবার ওই তেলের মধ্যেই পেঁয়াজগুলো এবার দিয়ে দেওয়া হচ্ছে।
দেখুন এখানে আদা রসুনের পেস্ট বেটে রাখা ছিল, দিয়ে দেওয়া হলো। সামান্য একটু হলুদ দিয়ে দেওয়া হলো, পরিমাণে একটু চিনি দিয়ে দেওয়া হলো, সামান্য একটু লঙ্কা গুঁড়ি দিয়ে দেওয়া হলো। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টিই হয়। এবার দই দিয়ে দেওয়া হলো এই মশলার মধ্যে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, টক দই। এই রান্নাটার কী নাম দিলে ভালো হবে সেটা আপনারা কমেন্টে জানিয়েন। আমরা তো একটা নাম দেবো, তবুও আপনাদের কাছে যদি কোনো বেটার নাম থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার পটলগুলো দিয়ে দেওয়া হলো এর মধ্যে।
দেখুন আমার ছেলে যে রান্নাটা করেছে পটলের, রান্নাটা হয়ে গেছে। তা এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর বন্ধুরা, আমার এই চোখের অবস্থা তো এরকম আপনারা দেখতেই পাচ্ছেন। তা আমি যদি বললামও আপনাদেরকে, তা আপনারা বুঝবেন নিশ্চয়ই। আমার যদি ভিডিও ছাড়তে রান্নার কোনো একটু লেট হয়, আপনারা কিছু মনে করবেন না, রাগ করবেন না। আমি আবার সুস্থ হই ঠিক মতন, আমি আপনারা ঠাকুরের কাছে বলুন যে আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, তারপরে আপনাদেরকে আবার আমি রান্না করে দেখাবো, ভালো ভালো রান্না দেখাবো। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি।